Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার কৃপায় ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটা হচ্ছে মুগ চাল কুমড়ো পাতা বাটা। তো এই রেসিপিটি একদমই নতুনভাবে ইউনিকভাবেই তৈরি আছে, খুবই নতুনত্ব একটা রেসিপি। আশা করি দেখার পর তোমাদেরও চাল কুমড়ো পাতার প্রতি একটা আলাদাই ভক্তি হয়ে যাবে। তো সবাই খেতেও খুব পছন্দ করবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখো, আমি মুগ চাল কুমড়ো পাতা বাটার জন্য প্রথমে চাল কুমড়ো পাতাগুলোকে বানিয়ে নিয়েছি। খুব একটা কুচো কুচো করে নিয়ে একটু বড় সাইজে আমি এটাকে বানিয়ে নিয়েছি। দেখো, একটা পাত্রে আমি মুগ ডালকে খুব ভালোভাবে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এটা থেকে পুরোপুরি জল ঝরিয়ে নেব। তো চলো দেখতে থাকো। বন্ধুরা দেখো, এদিকে আমি যে উপকরণগুলো নিয়েছি মুগ চাল কুমড়ো পাতা বাটার জন্য, এক চামচ গোটা জিরে, দেড় চামচ কালো জিরে, দু চামচ সাদা সর্ষে, দুটো শুকনো লঙ্কা। তো এইগুলো আমার মোটামুটি ফোড়নের উপকরণ। সাদা সর্ষেটা একটু অন্য কাজে ব্যবহার হবে। তো চলো দেখতে থাকো। দেখো, এদিকে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি কটা চেরা কাঁচা লঙ্কা, টুকরো টুকরো করে কেটে রেখেছি এক চিমটি আদা, আর এখানটা নিয়ে নিয়েছি চিনে বাদাম। তো চিনে বাদামটাকে আমি একটু জলে ধুয়ে নিয়েছি। তো এই হচ্ছে উপকরণ। তো এবার চলো দেখতে থাকো। তো দেখো, যে কোনো বাটা যদি তুমি করতে চাও, যে কোনো বাটা, তো তবে সর্ষের তেলটা ইউজ করা খুব ভালো। তো আমি দেখো কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি এতে ছেড়ে দেবো শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দেবো এক চিমটে কালো জিরে, আর দিয়ে দেবো এক চিমটে গোটা জিরে। তো ফোড়নটাকে ভালোভাবে আমি একটু লাল লাল করে নেব। তো দেখো আমার ফোড়নটা একদম ঠিকঠাক আছে। এইবার আমি এর মধ্যে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো এবার এটা দিয়ে আমি খুব ভালোভাবে নাড়তে লাগবো।
এটা দিয়ে আমি
খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, আর অ্যাড করে দেবো কিছুটা পরিমাণে আদা, আর এর সাথে অ্যাড করে দেবো যে বাদামটা ছিল এটা। এবার এই সবগুলোকে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়তে লাগবো। লঙ্কা টঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চিমটি হলুদ, আর দিয়ে দেবো সানরাইজের জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সানরাইজের এক চিমটে ধনে। তো বন্ধুরা দেখো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ সব কিছু দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার এতে আমি অ্যাড করব একদম ছিটে ফোটা পরিমাণে জল।
এই মুগ ডাল যেহেতু, তাই আমি এক চিমটে হিং এতে অ্যাড করব, একদম এক চিমটে দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা দেখো, এরপর আমি যে শাকগুলোকে বানিয়ে রেখেছিলাম সেই শাকগুলোকে এক এক করে এর উপর দিয়ে দিলাম। এবার সবটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করব, তারপরে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, এতে এবার আমি পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দিয়ে দিয়েছি মেথি এবং জিরে দিয়ে যে গুঁড়ো করা ছিল সেটার এক চিমটে। যে কোনো শাকে না এই পাউডারটা ইউজ করলে, এই গুঁড়ো মশলাটা ইউজ করলে খুব টেস্ট হয়। তো চলো, আমার ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি এতে নামানোর আগে এক চিমটে হলুদ চিনি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি নেড়েচেড়ে নামিয়ে একটা পাত্রে ঠান্ডা করতে দেবো, তারপর একটা মিক্সিং জারে পেস্ট করে নেবো। বন্ধুরা দেখো, আমি একটা মিক্সিং জারে এটাকে নিয়ে নিয়েছি এবং এটা ঠান্ডা করতে দিয়েছি। তো এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি আর এক চামচ জিরে, কাঁচা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চিমটে সর্ষে, কাঁচা সর্ষে। তো এই সবটা মিশিয়ে এবার এটাকে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, চাল কুমড়ো পাতাটা আমার পেস্ট হয়ে গেছে। দেখে বুঝতে পারছো বাটাটা কতটা সুন্দর হয়েছে। এবং এর ওপর দিয়ে আমি হালকা পরিমাণে সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। তোমরা চাইলে সর্ষের তেল দিতেও পারো অথবা স্কিপও করতে পারো। আসলে যে কোনো বাটায় যদি কাঁচা সর্ষের তেল দেওয়া হয় সবশেষে, তাহলে স্বাদটা খুব ভালো হয়। তো দুপুরে বাঙালি পাতে এই রকম যদি বাটা থাকে, আশা করি এক থালা ভাত খেয়ে নিতে পারবে, এতে কোনো সন্দেহ নেই। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে এবং সম্পূর্ণ ইউনিকভাবে তৈরি। অনেকে হয়তো খেতে ভালোবাসে না চাল কুমড়ো পাতা, তো আজকের এই ভিডিওটি দেখার পর আমি আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। তোমরা সকলে বাড়িতে একবার ট্রাই করো, আর কী ধরনের রেসিপি দেখতে চাও আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের সকলের সাপোর্ট একান্ত প্রয়োজন, তোমাদের সাপোর্টের ফলে আমি ভিডিও করতে আগ্রহ পাই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট তো নিশ্চয়ই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিও ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে। ততক্ষণ পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।